দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে বড় বড় ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব।
বুঝে পাইছা ক্ষতি
আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে গরুটি দেখছেন। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলুন তো আজকে?
কয়েকটা কিনছি ভাই, আর কিনবো।
আচ্ছা, কয়েকটা কিনছে আর কয়েকটা কিনবেন। আমরা দেখছিলাম যে
মামা কত ভাই?
দেখছেন এখানে।
মামা দেওয়া যাবে 350 মামা। কত হলো? 400 ভাঙা যাবে?
আচ্ছা, এটা 350 বলছে, আমরা দেখলাম। কত ওজন কতটুকু আসবে?
12 মন
12 মণ।
কত ভাই এটা? জোড়াটা কত? জোড়াটা
জোড়াটা
320,
320 বলছেন। কত চাইছো উনি?
400।
400 চাই। ওজন?
উঠে উঠে ভালো করে উঠে।
দেখছিলাম এখানে দামাদামি চলছে। বেশ সুন্দর ষাঁড় আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাইছে উনি?
35, এই নিচে 45,
45। গরুগুলো ষাঁড় আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
বিআই ওই 75 80 আলাপ নাই।
কত বলছেন? কত?
70, এটা হচ্ছে 60, 60,
এটা 160, এটা একটা 174। ওজন
7 মন হয় ভাই।
7 মণ হবে, দেখছিলাম 7 মণ হবে। বেশ সুন্দর গরুগুলো।
6.5 মন
এটা 6.5 মণ।
দেওয়া যাবে? দিলে দে বাবা।
এখানে
এটা কত দিন এটা?
দাম কম হয়,
কত দাম?
দাম না দু এক কথা কম, 90 দেশ।
দুই এক কথা 60 ভাই গিয়ে দেবো। দেওয়া যাবে? 55,
55।
155।
এটা কতটুকু ওজন আসবে?
এটা ভাই 7 মণ ভাই,
6 মণ, 6 মণ হবে আমরা দেখছিলাম। গরুগুলো কিনছেন মমিনুল ভাই।
ভাই চাচা কত ভাই এটা?
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
35।
কত বলছেন?
35।
কত চাইছেন উনি?
ইনি 45।
45। কতটুকু ওজন আসবে?
এর সামনে সামনে
6 মণ। 6 মণ। আমরা দেখছিলাম এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। কত বলছেন মমিনুল ভাই ওটা?
150 বলছি ভাই, ইনি চাই 180।
কত চাইছে উনি? আচ্ছা, ওজন কতটুকু আসবে?
8 মনে আছে ভাই।
8 মণ আসবে। আচ্ছা, কোথাকার খামার জন্য কিনতেছেন আজকে?
নোয়াখালী ভাই।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, নাম্বারটা একটু বলেন তোমাদের।
অবশ্যই দিতে পারবো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01773280079 এই নাম্বার যোগাযোগ করলে।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, DINAJPUR KRISHI CITRO।